আমি তো পুজো আচ্ছা কিছু জানি না, ভেতর থেকে একটা ইচ্ছেও হলো।
হচ্ছে, মানে we are launching it on Hoichoi. Please 1st May সবাই ভোগ দেখো, এটাই বলতে পারি এখন আপাতত। তাছাড়া ভোগ আমার মনে হয় অনেকেরই প্রিয়, খুবই প্রিয়। আমারও সেরকম ভীষণভাবে প্রিয়, ভীষণ কাছের গল্প এবং কাজ করে খুবই ভালো লেগেছে, স্পেশালি উইথ অনির্বাণ। অনেকদিন পর কাজ করলাম অনির্বাণের সাথে। পরমের ডিরেকশনে প্রথমবার কাজ করলাম, দুজনে একসাথে খুব কম ছবি করেছি আগে, বাট এখানে কাজ করা একদম একটা অন্যরকম এক্সপিরিয়েন্স এবং ইট ওয়াজ ফ্যান্টাস্টিক। আবার বলবো, 1 মে আমাদের ভোগ আসছে হইচইতে, প্লিজ।
আর চরিত্রটা নিয়ে যদি কিছু বলো, মানে চরিত্রটা কতখানি চ্যালেঞ্জিং ছিল?
ভয় লেগেছে দেখে?
হ্যাঁ, দারুণ ভয়।
দামড়ির চরিত্রটা চ্যালেঞ্জিং ছিল, কারণ রেফারেন্স পয়েন্ট তো কিছু নেই, মানে অফকোর্স অয়ন্তিকার মানে সানডে সাসপেন্সে যেটুকু শুনেছি, বাট অডিও স্টোরি আর ভিজুয়াল রিপ্রেজেন্টেশনের মধ্যে একটা বিশাল তফাৎ থাকে। সো সেটা আর কি একটু চ্যালেঞ্জিং তো ছিলই তো, বাট পরম ছিল, ডিসকাস করে পার্টটা করেছি।
হ্যাঁ, Anirban Bhattacharya একই প্রশ্ন যে চরিত্রটা তো দেখলামই আমরা, কতটা চ্যালেঞ্জিং ছিল তোমার কাছে?
অনেকটাই, কারণ এই ধরনের চরিত্রে সত্যিই আমি প্রথমবার অভিনয় করছি। ডিভোশন, অবসেশন, এক ধরনের ম্যাডনেসে চলে যাচ্ছে যেটা, সেই রকম একটা এতগুলো লেয়ারে এতগুলো জিনিস একসঙ্গে একটা চরিত্রে, এবং ভোগের মতো জনপ্রিয় একটা গল্পে যে চরিত্রটি ইতিমধ্যেই মানুষের কাছে একরকমের চেহারা পেয়েছে, পাঠ হিসেবেই হোক বা অডিও স্টোরি হিসেবেই হোক। যদিও সেটা নিয়ে যে খুব চিন্তিত থেকেছি বা মাথা ঘামিয়েছি তা নয়, আমি নিজের মতো করে পরিচালকের নির্দেশেই চরিত্রটি গড়ে তোলার চেষ্টা করেছি। আমরা ট্রেলারের এই রিয়াকশন বা প্রতিক্রিয়া থেকে বুঝতে পারছি যে মানুষের মধ্যে একটা অধীর আগ্রহ রয়েছে এটি দেখার, সেটা জেনে খুব ভালো লাগছে। আর পরমদাকে thank you, হইচইকে thank you, এসভিএফকে thank you যে আমাকে এরকম একটা অন্য রকমের রোলে এক্সপ্লোর করার জন্য সুযোগ দেওয়ার জন্য। মানুষের ভালো লাগলে সেখানেই আমাদের পরিশ্রম সার্থক হবে, কারণ মানুষের ভালোবাসা ছাড়া তো অভিনেতা এ হয় না। আর আমি তো জানি যে ভালোবাসাই সব থেকে বড় পণ।
আগে অভীকদা বলুন কেন কাছের, ওটা উনি জানেন। মানে অভীকদার সঙ্গে আমার এটা নিয়ে অনেকবার কথা হয়েছে। অভীকদাকে আমি বলতে বলবো আগে একটু যে কেন ওনার কেন মনে হয় যে গল্পটা আমার কাছে।
হ্যাঁ, পরমব্রতর সঙ্গে আমার ভোগের অনেক আগে থেকে আলাপ। পরমব্রত তারপরে কাজের সূত্রে আলাপ হয়েছিল, তারপরে ব্যাপারটা আরও অনেক বিষয়ে আলোচনা করতে করতে একটা সৌহার্দ্যের জায়গায় পৌঁছেছে। এর আগেও আমি জানি যে উনি পছন্দ করেন বিভিন্ন ধরনের অকাল্ট বিষয় নিয়ে পড়তে পছন্দ করেন, এবং শুধুমাত্র ভয় বা ধর্মীয় বিষয় হিসেবে নয়, সমাজবিদ্যার একজন ছাত্র হিসেবে তিনি ব্যাপারটাকে দেখেন, যেটুকু আমি বুঝেছি, এবং সেটাও আমার নিজের একটা পড়ার পছন্দের বিষয়। সেইখানে আমার এবং পরমব্রতর মধ্যে একটা, যাকে বলে ভাবনা চিন্তার মধ্যে একটা সাযুজ্য আছে, সামঞ্জস্য আছে। এবং প্রথম যখন আমার সঙ্গে পরমব্রত আলাপ হয়, প্রথমেই বলেছিলেন যে আপনার গল্পটা আমি শুনেছি, এবং তখন আমি কোথাও একটা মানে সন্ধ্যাবেলা বোধহয় হাঁটতে বেরিয়েছিলাম, ফাঁকা রাস্তা, একা একা হাঁটছিলাম এবং হেডফোনে শুনছিলাম, খানিকক্ষণ বাদে মনে হলো যে আশেপাশে কেউ নেই কেন এবং আমার ড্রাইভার কোথায়। তো সেই রকম পছন্দের গল্প পরমব্রত আমাকে শুনে খুব ভালো লেগেছিল যে এই মুহূর্তে সবচেয়ে যাকে বলে ক্ষমতাশালী পরিচালক এবং অভিনেতা, তার ভালো লেগেছে মানে নিশ্চয়ই তাহলে খুব একটা খারাপ লিখিনি আর কি এরকম। তো যাই হোক, তারপরে উনি বলেন যে উনি চান এটা নিয়ে গল্প করতে, আরও অনেক গল্প নিয়ে আগ্রহ প্রকাশ করেন, সেগুলো সত্য নিয়ে কথাবার্তা হয় আছে ওনার কাছে। এবং আমি অত্যন্ত আশাবাদী যে পরমব্রতর কাছে ভোগ গল্পটা এতটাই পছন্দের এবং আমরা এত আলোচনা করেছি, আমি 100-র বেশি শতাংশ নিশ্চিত যে এর থেকে ভালো বোধহয় আর কিছু করতে পারবো না।
তারপরে গল্পটা যদি তুমি ছোট করে বলো, মানে
তারপরে মানে বলতে যেটা, হ্যাঁ না, ওটা সত্যি কথা যে ভোগ আমি যখন প্রথম, আমি আসলে অডিও স্টোরিটা আগে শুনেছি, তারপর গল্পটা পড়েছি, এবং তার আগে ইনসিডেন্টালি অভীকদার অনেকগুলো গল্পর মানে সিনেমা রূপ দেওয়ার দাবি আমি ওনার কাছে জানিয়ে রেখেছি।
তারপরে মানে ওই যেটা শেষ হলো তারপরে আর কি, মানে
তো ভোগ কিন্তু আমি প্রথম শুনিনি অভীকদার গল্প। আমি অভীকদার সম্পূর্ণ অন্য দুটো গল্প আগে শুনেছি, কালিয়া মাতান এবং খোঁড়া ভৈরবীর মাছ, এবং তখনই সেগুলো সত্য আমি সত্যের জন্য ওনার এবং ওনার প্রকাশকের সঙ্গে যোগাযোগ করেছিলাম। ভোগটা আমার শোনা হচ্ছিল না, সামহাও শোনা বা পড়া হচ্ছিল না। তো পড়তে করতে আমি একটি ভারতবর্ষের একটি অন্য প্রান্তে ছিলাম, সেখানে সন্ধেবেলা একদিন আমি হাঁটতে বেরিয়েছি আমার কাজের শেষে, এবং আর 1 ঘন্টা হাঁটবো এরকম একটা প্ল্যানে আমি ওটা শুনতে আরম্ভ করেছি। তো শেষের দিকটাতে আমি বুঝলাম যে আমি সেদিনকে মানে হাঁটতে বেরোনোটা আমার ঠিক হয়নি, মানে অন্তত ভোগ শুনতে শুনতে হাঁটতে বেরোনো ঠিক হয়নি, কেননা আমার হাঁটাটা শেষ করতে করতে 9:30 9:45 বেজে গেছিলো, এবং আমি যেখানে ছিলাম সেটা খুব জনবসতিপূর্ণ এলাকা নয়। তো তার ফলে আমার মনে হলো যে একটু একটা অটোরিকশা পেলে ভালো হয় আর কি এই মুহূর্তে, আর একটা মানুষের দেখা পেলে ভালো হয়। তো এইগুলো যখন ঘটে তখন আমি বুঝতে পারি যে হ্যাঁ, তার মানে এই গল্পটার মধ্যে দম আছে, মানে এটা না, কেন আমি ছোটবেলা থেকে এই ভয়টাকে এনজয় করেছি, এই ভয়টা থেকে দূরে পালাইনি। আমি মানে প্রচন্ড ভালোবাসি ভয় পেতে, মানে ভয় পেতে মানে পর্দায়, এমনি জীবনে ভয় পেতে ভালো খুব একটা কেউই বাসে কিনা আমি জানি না, কিন্তু পর্দায় আমি ভয় পেতে ভীষণ ভালোবাসি। এবং আমি মনে করি যে সেই ভয়টা যদি আমি ভালো না বাসি ভয় পেতে, বা ভয় পেতে আমি যদি না জানি পর্দায় কিছু দেখে বা পাতায় কিছু পড়ে, আমি ভয়টা দেখাতেও পারবো না কিন্তু মানুষকে। আগে ভয়টা পেতে হবে, মানে ভয় পাওয়ার বোধটা যদি আমার থাকে তবেই সেই বোধটা অন্য মানুষের মধ্যে আমি সেই বোধটাকে ট্যাপ করতে পারবো, আদারওয়াইজ পারবো না।
আর পার্নো।